এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান আকিদা ও মতাদর্শে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করার অসংখ্য অগণিত ফজিলত রয়েছে। আকায়ে দুজাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে আজমত আলী শান হচ্ছে, যেই ব্যক্তি এক দিনে আমার উপর এক হাজার বার দরুদ পাঠ করেন, সেই ব্যক্তি ততক্ষণ মৃত্যুবরণ করবেন না যতক্ষণ জান্নাতে তার ঠিকানা দেখে নেবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, আকাইদের যথার্থতার উপরে আমল নির্ভর করে, অর্থাৎ ব্যক্তি যতটুকুই নেক আমল করুক না কেন, কিন্তু যদি আল্লাহ না করুন কারো আকিদার মধ্যে সেই কমতি থাকে, অপূর্ণতা থাকে, কিংবা অনেক সময় ব্যক্তি এই ধরনের আকিদা কিংবা যেই বিষয়ের ব্যাপারে যেই আকিদা রাখতে হবে, আল্লাহ না করুন যদি কেউ তার বিপরীতে আকিদার অন্তর্ভুক্ত হয়, আর সেটা বিভিন্ন পদ্ধতিতে হতে পারে। জ্ঞানের অপূর্ণতার কারণে অনেক সময় ব্যক্তি অন্য কারো আলোচনা শুনেন, ম্যাগাজিন পড়েন, কিংবা কোনো এমন ব্যক্তির যার কোনো ইলমের ফজিলতের সাথে কোনো সম্পর্ক নেই, না সে আলিম, না মুফতি, না তার কাছে দ্বীন ইসলামের আকিদার ব্যাপারে কিংবা এই বিষয় সংক্রান্ত কোনো জ্ঞান রয়েছে, তো ব্যক্তি নিজে নিজে অনেক কিছু বর্ণনা করতে থাকে। তো এমন ব্যক্তির কাছ থেকে নিজে নিজেকে দূরে রাখতে হবে, তাদের ওয়াজ শোনা যাবে না, তাদের আলোচনা আজকাল সোশ্যাল মিডিয়ার কারণে ক্লিপসের মাধ্যমে না জানি বান্দা কোত্থেকে কোথায় পৌঁছে যায়। তাই আমাদের আমাদের আকিদা হোক, মাসালা হোক কিংবা আমল হোক, তার কাছ থেকে শেখা উচিত যারা উলামায়ে হক এবং যা উলামায়ে আহলে সুন্নত বর্ণনা করেন। আকিদার মধ্যে এমন অনেক বিষয় রয়েছে যে যেগুলোর অস্বীকার মাযাল্লাহ ব্যক্তিকে কুফরের মধ্যে ফেলে দেয়। জি হ্যাঁ, দ্বীনের প্রয়োজনীয় বিষয় এমন বিষয় যে যার উপর ঈমান রাখা সেটা আমাদের সকলের উপরে আবশ্যিক, তার মধ্যে কোনো একটিকেও অস্বীকার করা সেটা ব্যক্তিকে কাফির বানিয়ে দেয়।
অনুরূপভাবে জরুরিয়াতে আহলে সুন্নাত, এমন অনেক বিষয় যা আহলে সুন্নতের প্রয়োজনীয় বিষয়ের অন্তর্ভুক্ত, যে যা অস্বীকারের কারণে ব্যক্তি গুমরাহির মধ্যে পড়ে যায়। তো আকিদা সেটা সর্বোপরি যথার্থ হওয়া, শক্ত হওয়া সেটা জরুরি। আমরা এই প্রোগ্রামের মধ্যে কোনো একটি টপিক নিয়ে চলে আসি, আর সেই সংক্রান্ত অনেক আকিদা হয়ে থাকে। জি হ্যাঁ, অর্থাৎ কিছু বিষয় এমন রয়েছে যাকে আকিদার মধ্যে, বাবের মধ্যে উলামায়ে কিরামগণ, শারিহিনগণ বর্ণনা করেছেন, অতঃপর তারপরে আরও অধিক শিক্ষা সেখান থেকে বের হয় যে এই ব্যাপারে কি আকিদা রাখা উচিত, কি হওয়া উচিত। আজকে আমাদের আলোচ্য বিষয় বিলায়তের বিষয়ে কি আকিদা রাখা উচিত, বিলায়ত কিভাবে পাওয়া যায়, ওলি কে হয়ে থাকেন। বিলায়ত আল্লাহ পাকের একটি বিশেষ নৈকট্য, আল্লাহ পাকের বিশেষ নৈকট্য যা আল্লাহ বিশেষ বান্দাদেরকে দান করেন। বিলায়তের ব্যাপারে আকিদা এটা হওয়া উচিত যে এটা এটা বিশেষ আল্লাহর অনুগ্রহ, এটা আল্লাহর অনুগ্রহ, আল্লাহ যাকে ইচ্ছা করেন এটা দান করেন, এটা আল্লাহর অনুগ্রহ। এটা কসব করার মাধ্যমে, আমলের মাধ্যমে, কষ্টের আমল, কষ্টদায়ক আমল করার মাধ্যমে কেউ বলেন যে আমি সম্মানিত ওলি হয়ে যাব, তো এমনটা নয়, যেটা আমলের মাধ্যমে ব্যক্তি সেই বিলায়ত অর্জন করতে পারে। হ্যাঁ, বিলায়ত যেটা আল্লাহর পক্ষ থেকে উপহার হয়ে থাকে তিনি অর্জন করতে পারেন, যার ভেতরে আমলে সলে রয়েছে তিনি অর্জন করতে পারেন। অর্থাৎ রব তাবারক ওয়া তাআলার বিশেষ নৈকট্য অনুগ্রহ সে অর্জন করতে পারেন। কিংবা এইভাবে বলুন যে যাকে আল্লাহ এই বিষয়টি দেওয়ার ইচ্ছা করেন তো ওনাকে এই কাজগুলো করার তৌফিকও দান করেন। আমাদের এই রাস্তা ইখতিয়ার করার জন্য আমাদের কুরআন উৎসাহ দিয়েছেন, হাদিসে রসুলের মধ্যে স্পষ্টভাবে বর্ণনা করেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। কুরআনে পাকে আল্লাহ এটা ইরশাদ করেন, ইরশাদ করেন আমার দিকে আসার জন্য যে চেষ্টা করেন, প্রচেষ্টা চালান, আমি অবশ্যই তাকে আপন রাস্তার দিকে হিদায়াত দান করি, অর্থাৎ রেহনুমাই উনার হয়ে যায়, তার জন্য বিশেষ আল্লাহর পক্ষ থেকে সেই অনুগ্রহ হয়ে যায়, তৌফিকে ইলাহি তার অবস্থার সাথে যুক্ত হয়ে যায়। যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূল এর অনুগত্যের কাজের মধ্যে, অনুশীলনের কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, তো ভেলায়েত আল্লাহর অনুগ্রহ ধারণ করে নয়, কাসাব এটার জন্য অবশ্যই মাধ্যম হয়ে যায়। যদি আমরা আউলিয়া কেরামের জীবনীয় পড়ি তো আমরা তার মধ্যে অসংখ্য এই ধরনের ঘটনা, কিভাবে ওনারা কষ্টসমূহ সেগুলো করেছেন, আমল করেছেন, আল্লাহ তাদের এই মকাম দান করেছেন, কিংবা তাদের আমলের মধ্যে আমরা ইস্তিকামত লাভ করি।
কিংবা মর্তবায়ে ভেলায়তের মধ্যে আসার পরে তারা এমন আমলের মধ্যে ইস্তিকামত হয়ে যান। তো আমল এটি তো একটি অংশ বিলায়তের সাথে, কিন্তু আল্লাহ যাকে চান তাকে ওনার ওলি বানান, তাকে এই উপহার দান করেন। বিলায়তের বিষয়ে এই কথাটিও অধিক গুরুত্বপূর্ণ, যেটা জানা, কখনো আল্লাহ কোনো জ্ঞান শূন্য ব্যক্তিকে বিলায়ত দান করেন না। জি হ্যাঁ, অর্থাৎ ওলি হবেন, তার জন্য ইলম জরুরি হয়ে যায়। একজনও কায়নাতের মধ্যে এমন ওলি নেই যে যার কাছে জ্ঞান নেই। জ্ঞান শূন্যকে বিলায়ত দান করা হয় না, জ্ঞান শূন্যের জন্য বিলায়ত নেই। আর চাই সে ইলম সে জাহিরিভাবে অর্জন করুন, কিংবা সেই জায়গায় আল্লাহ তাকে পৌঁছে দিয়েছেন, জ্ঞানও তিনি অর্জন করে নিয়েছেন, জ্ঞানও দান করেছেন। ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা ইরশাদ করেন, মাত্তাখাযাল্লাহু ওয়ালিয়ান জাহিলান, আল্লাহ কখনো কোনো জাহিলকে ওলি বানান না, কোনো জাহিলকে নয়। যখন কাউকে ইচ্ছা করেন যে তাকে বিলায়ত দান করতে হবে, তাকে ইলমও দান করেন। ইলম এবং বিলায়ত এটা একেবারে একসাথে, কারণ ইলম থাকলে আল্লাহ রাব্বুল আলামিন উনার জাত, সিফাত, আল্লাহর দ্বীনের বিষয়ে, অতঃপর ইলমে জাহির রয়েছে, বাতিন রয়েছে, তার ইলমের মাধ্যমে যখন সিনা পরিপূর্ণ হয় তখন সে রব তাআলার বিশেষ অনুগ্রহ বিলায়ত প্রাপ্ত হন। জ্ঞান শূন্যকে আল্লাহ এটা দান করেন না। এখন সে জ্ঞান আল্লাহ যে কোনোভাবে তাকে দান করেন। দর্শকবৃন্দ, আমি আরজ করছিলাম, আমাদের যুগে মানুষেরা জ্ঞানের রাস্তাকে আলাদা করে দিয়েছেন আর বিলায়তের রাস্তা আলাদা করে দিয়েছেন। ইলম আলাদা জিনিস, বিলায়ত আলাদা জিনিস। মূলত যেখানে যেখানে ইলম রয়েছে বিলায়ত সেখানে রয়েছে। ইলম নেই বিলায়ত নেই। স্পষ্ট কথা, ইলম নেই বিলায়ত নেই। এজন্য আমরা বুজুর্গদের ইতিহাসে পড়েছি, তাদের জীবনীতে পড়েছি, বরং সাহাবাই কেরাম আলাইহিমুসসালামের জীবনী পড়েছি, পদ্ধতি পড়েছি, খুদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়েছি এবং পদ্ধতি পড়েছি যে তিনি ইলমকে কতটুকু মোহাব্বত করতেন, এমন অবস্থাকে কতটুকু মোহাব্বত করতেন যে তার মধ্যেই তশরিফ রাখতেন যে আমাকে আল্লাহ মুআল্লিম বানিয়েছেন। তো ইলম এবং বিলায়ত এগুলো একসাথে। প্রত্যেক আলেম ওলি হবে এটা জরুরি নয়, কিন্তু প্রত্যেক ওলি আলেম হবে এটা জরুরি, এটা জরুরি। কোনো ধরনের বিলায়ত ইলম ছাড়া আসে না, কোনো ধরনের বিলায়ত। আমরা বুজুর্গদের জীবনী পড়লে তো আমরা জানতে পারি। আপনি হুজুর গৌসে পাকের জীবনী পড়ে দেখুন, আজ কোটি লোকের অন্তরে তিনি থাকেন, কিন্তু আপনি তার জীবনী একটু পরে দেখুন, কখন জন্ম নিয়েছেন একেবারে বর্ণনা হয়ে যাবে, কত বছর বয়সে কি পড়েছেন বর্ণনা রয়েছে, অতঃপর কত বছর বয়সে সফর ইখতিয়ার করেছেন নিয়ম অনুসারে ইলম অর্জনের জন্য, নিয়ম অনুসারে জ্ঞান অর্জন করেছেন।
এমন অনেক বছর ধরে তিনি তার উপর লেগেছিলেন যে তিনি বিভিন্ন শহরে শহরে ঘুরেছেন আর তিনি জ্ঞান অর্জন করেছেন, জ্ঞান অর্জন করেছেন। আপনি ওনার উস্তাদদের নাম পড়লে সেখানে যাদের লিস্ট, যারা প্রসিদ্ধ রয়েছেন, আপনি উস্তাদগণের একটি তালিকা পেয়ে যাবেন। বিলায়ত এবং ইলম এই উভয়ের একটি গভীর সম্পর্ক রয়েছে। আপনি বরং আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনি যে কোনো বুজুর্গগণের, যে কোনো ওলি আল্লাহর আপনি জীবনীমূলক কোনো গ্রন্থ নিন, আপনি সূচি দেখুন, তো আপনি মেইন জিনিস পাবেন, কোথায় জন্মলাভ করেছেন, ছোটবেলা কেমন ছিল, প্রাথমিক শিক্ষা কোথায় অর্জন করেছেন, আর তারপরে নিয়ম অনুসারে ইলম অর্জন করেছেন, নিয়ম অনুসারে শিখে গেছেন, আপনি এটা পাবেন। তো এই সমস্ত আউলিয়ায়ে কেরাম তাদের সাথে এই ইলমের সম্পর্ক। তো আজকের যুগে এসে যারা ইলমকে আলাদা, বিলায়তকে আলাদা মনে করেন, তারা একেবারে ভুল করেন। তারা এমন ব্যক্তিরা যারা জাহেল ছিল, জ্ঞান শূন্য ছিল, কম জ্ঞানওয়ালা, যাদেরকে আলেম বলা যেতে পারে না, যাদের কাছে এতটুকু জ্ঞান নেই যে তারা আকিদার যথার্থতা, আমলের যথার্থতা, তাদের নিজেদের প্রয়োজনীয় মাসালাও তারা জানেন, এমনটাও তাদের কাছে নেই। তো মানুষ তো তার বিপরীতে, অর্থাৎ বেনামাজি, জ্ঞান শূন্য, যাদের নামাজের পরোয়া আছে না, অন্য কাউকে নামাজের দাওয়াত দেন, এমন লোকেরা কোনো মসনদের উপর আসীন হয়েছেন। তারপরে তারা এটাকে এভাবে বর্ণনা করতে শুরু করেছেন যে ইলমের রাস্তা আলাদা, বিলায়তের রাস্তা আলাদা। তো বিলায়ত যেখানে রয়েছে, ইলম সেখানে রয়েছে। তারা চায় নিজেরাই ইলম অর্জন করেছেন, কিংবা আল্লাহ বিশেষভাবে তাদেরকে সে ইলম দান করেছেন, যাকে ইলমে লুদুনিয়া বলা হয়, বিশেষ রবের অনুগ্রহ। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ যে ইলম শিকার কথা বলেছেন, আমাদের আউলিয়া কেরাম তার উপর ছিলেন, অর্থাৎ নিয়ম অনুসারে চলা, নিয়ম অনুসারে যাওয়া, নিয়ম অনুসারে ইলম অর্জন করা, অতঃপর আল্লাহর বিশেষ অনুগ্রহ লাভ করা, আল্লাহ তাকে আরও অবস্থান উন্মুক্ত করে দেন, বিলায়ত প্রাপ্ত হন। এই বিলায়তের ব্যাপারে আরও অধিক এই কথাগুলো মস্তিষ্কের মধ্যে রাখাটা জরুরি। কিছু লোক বিলায়তকে তরিকতের রাস্তা দেখিয়ে বলে এটা আলাদা, তরিকত আলাদা আর শরীয়ত আলাদা। আর তারা বলেন যে শরীয়তের রাস্তা কিছুটা আলাদা, তরিকতের রাস্তা আলাদা। আর আমরা যেহেতু তরিকতওয়ালা মৌলানা সাহেব, তিনি শরীয়তের কথা বলেন। মূলত যে লোকেরা এর অর্থ অনুধাবন করে, এটা বলে বেড়ায়, তারা গুমরা হয়ে যায়। আর যদি কেউ তার মূর্খতার মধ্যে রয়েছে, তো সে তো অনেক বড় একজন জাহেল ব্যক্তি বলবে, যাকে যে বলে যে তরিকত একটি, শরীয়ত আরেকটি। মূলত তরিকত, শরীয়ত, হাকিকত, মারেফত এগুলো আলাদা আলাদা বিষয় নয়, এগুলো একে অন্যের বিপরীত কোনো দিক নয়। আমাদের উলামাগণ কত সুন্দরভাবে উপস্থাপন করেছেন যে শরীয়ত আকওয়ালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলো হুজুরের কথাসমূহ, তরিকত এগুলো কর্মপদ্ধতি, এটা হুজুর আলাইহিস সালামের কাজসমূহ, আর হাকিকত হুজুরের অবস্থা।
আর মারেফত হুজুরের এমন ইলম যার কোনো তুলনা নেই, হুজুরের অতুলনীয় ইলম। তো এই সমস্ত রাস্তা সেই দিকেই, আর প্রধানত হচ্ছে ইলমই যেটা আপনাকে এই রাস্তার উপর নিয়ে যাবেন। এজন্য যারা বলেন যে শরীয়ত অন্য কিছু আর তরিকত হাকিকত মারফত অন্য কিছু, তো এটা ঠিক নয়, বরং শরীয়তই আপনাকে এই সমস্ত রাস্তা বলে দিবে, সে বলে দিবে। তো এটা হাকিকত হোক কিংবা মারিফত কিংবা তরিকত হোক, এটা শরীয়ত থেকে আলাদা। অনেক লোকেরা সাধারণ কথা বলে মানুষকে নষ্ট করার চেষ্টা করে, আর মাদাল্লাহ এটা তাদের প্রথম মূর্খতা, তারা মানুষকে নামাজ থেকে ফিরিয়ে আনে, অনেকে রোজা বিমুখ করে দেয়। আর মানুষ মনে করেন যে আমাদের পীর সাহেব তিনি রোজা রাখেন না, নামাজ পড়েন না, তো আমাদের কি প্রয়োজন? মাদাল্লাহ সুমা মাদাল্লাহ। নামাজ কিংবা রোজার অস্বীকার করা কুফুরি, শরীয়তের কোনো নির্দেশ ব্যতীত এটা ছেড়ে দেওয়া এটা কুফুরি, এটা হারাম কাজ। এভাবে রোজা শরীয়তের ওজর ছাড়া ছেড়ে দেওয়া হারাম কাজ। রমজান শরীফের যেটা ফরজ রোজা, তো মনে রাখবেন এখানে আলাদা আলাদা কোনো বিষয় নেই, এদের পরস্পরের মধ্যে কোনো ধরনের কোনো বৈপরীত্য নেই। তো শরীয়তওয়ালায় হাকিকতের মধ্যে তরিকতের পথের মধ্যে রয়েছেন, তিনি হাকিকত এবং মারেফতের রাস্তায় রয়েছেন। আর এমন ব্যক্তিকে পীরও বানানো উচিত নয়। শরীয়ত নিষেধ করে যে এমন লোককে পীর বানানো উচিত নয় যে যে এই বিষয়গুলোকে আলাদা আলাদা করে। মাদাল্লাহ লোকদেরকে বলবে যে নামাজ তাদের ছাড়িয়ে দিচ্ছি, রোজা ছাড়িয়ে দিচ্ছি, তারা পীর হওয়ার যোগ্য নয়। পীর সেই ব্যক্তি হয়ে থাকেন যে যিনি শরীয়তের বিষয়সমূহের আলিম, তিনি সব কিছু জানেন, ফাসিকে মৌলিন যিনি নয়, প্রকাশ্যে গুনাহ করে না এমন, নামাজ নিজেও ছেড়ে দেন আর আর ছাড়িয়ে নেন এমন, প্রকাশিত হলো আর কি হলো। তো পীর আলিম হয়ে তাকে ফাসিকে মৌলিন হয় না। সহিহুল আকিদা সুন্নি হতে হবে, সহিহুল আকিদা ওনার সিলসিলায় মুত্তাসিল হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এগুলো বেসিক শর্ত, যেগুলোকে প্রাথমিক শর্ত বলা হয়ে থাকে। যদি এগুলো থেকে কোনো একটি পাওয়া না যায় তাহলে সে পীর হতে পারবে না, সে পীর হতে পারবে না, না তার কাছে কেউ বাইত হতে পারবে। যদি কেউ এমন থাকে তাহলে সে বাইতই হয়নি, শরীয়ত মানে এমন কারো কাছে বাইত হন। এই জন্য দর্শকবৃন্দ, এটি ভেলায়তকে তরিকতের নাম দেওয়ার মাধ্যমে শরীয়ত থেকে আলাদা করে দেওয়া, এটা মানুষের মূর্খতা আর গুমরাহির কাজ। তাদের থেকে নিজে নিজেকে দূরে রাখুন। আর অনেকেই এইভাবে এটাকে বলে তাকে যে ইনি তো আমাদের মধ্যে আগতদের মধ্যে একজন, উনি তো আগতদের মধ্যে। এটা আজকের বাক্য নয়, আগেও বলা হতো এটা। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি তাআলা আলাইহিকেও কেউ এই ধরনের বলেছিল। শরীয়ত তো সেটা যদি কারো প্রয়োজন হয়, বিশেষ করে সেই রাস্তার, কিন্তু এই তরিকতওয়ালা যেহেতু পূর্বেই পৌঁছে গেছেন, তো তিনি কি বলেছেন? তিনি বলেছেন সদাকু, ঠিক আছে ওনারা পৌঁছে গেছেন, কিন্তু কোথায় পৌঁছেছেন? তারা পৌঁছালো, কিন্তু কোথায় পৌঁছালো? বললেন তারা কোথায় পৌঁছেছে? তারা ইলান্নার, জাহান্নামে পৌঁছে গেছে।
অর্থাৎ তারা তো অন্য রাস্তা অবলম্বন করেছে যেটা শরীয়ত থেকে নিজে নিজেকে আলাদা করে। বিলায়তের ব্যাপারে আরেকটি আকিদার কথা, অনেক সময় কারামতে আউলিয়াকে যখন বর্ণনা করা হয় তো অনেক লোক সেই কারামতকেও অস্বীকার করে, কারামতের অস্বীকার করে। মূলত কারামত এমন কাজ যেটা সাধারণভাবে প্রকাশিত হয় না, গোপন থাকে, এমন কোনো কিছু ওয়ালি আল্লাহ থেকে প্রকাশ হয়ে যাওয়া, তো এটাকে কারামত। আর কারামত নিয়ম অনুসারে কুরআনে পাকের মধ্যে সূরা নমল উনিশ পারার মধ্যে মজুদ আছে। হযরতে সুলাইমান আলাইহিস সালাম যখন আপন লোকদেরকে একত্রিত করল, জিন্নাতদেরকে করল, আর ওনার উম্মতের আউলিয়াগণও ছিল, লোকেরাও ছিল, তো তিনি তাদেরকে বললেন যে বিলকিসের সিংহাসন আমার কাছে নিয়ে আসো। আর এইভাবে আনতে হবে যে বিলকিসের আসার আগে আগে এটা নিয়ে আসতে হবে। ইফরিত জিন যিনি বলেছিলেন যে আমি নিয়ে আসবো, কখন নিয়ে আসবো? ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক, আপনি আপনার জায়গা থেকে দাঁড়ানোর আগে আমি নিয়ে আসব, এত সময় লাগবে। কিন্তু ওনার তার চেয়েও আগে প্রয়োজন ছিল। ক্বালা আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, যিনাকে আল্লাহ কিতাবের জ্ঞান দান করেছেন। সুবহানাল্লাহ। তিনি দাঁড়িয়েছিলেন আর ওনার নাম তাফসিরে এসেছে আসিফ বিন বারখিয়া, যিনি বললেন, অর্থাৎ হযরতে সুলাইমান আলাইহিস সালামের দফতরের ওলি ছিলেন তিনি। তিনি বললেন আমি সিংহাসন নিয়ে আসব, কখন আনব? ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক, আপনার চোখের পাতা পড়ার আগে আগে। মূলত অনেক মাইল দূরে এত ভারী সিংহাসন কিভাবে আসবে? বাস উনাকে হুকুম দেওয়া হলো, তো ইনি উনাকে হুকুম দেওয়া হলো, সাথে সাথে উনি নিয়ে আসলেন। এটা উনার কারামত কোরআন বর্ণনা করছেন। তো ওলির কাছ থেকে কারামত প্রকাশ পাওয়া এটা জরুরি নয় যে প্রত্যেক ওলি প্রকাশ করলে তখনই ওলি হবেন। তারা প্রকাশ নাও করলে যারা বিলায়তের আসনে রয়েছেন তারা ওলি, কারামত তাদের সাথে শর্ত নয়, কিন্তু ওনাদের কাছ থেকে প্রকাশ পায় এই কারামত, আর তারা কোনো সময় এটা প্রকাশও করে দেন, মানুষকে দেখিয়েও দেন। তো কারামত অবশ্যই হক, এটা অস্বীকার করা গুমরাহির বিষয়। অর্থাৎ কারামতকে অস্বীকারী তিনি গুমরা, কেননা কারামত নিয়ম অনুসারে কোরআন থেকেও প্রমাণিত আর হাদিসে তৈয়বা থেকেও এটা প্রমাণিত। আর কোরআনে পাকের মধ্যে তো হজরতে সুলাইমান আলাইহিসসালামের সেই যুগের ওলিদের বর্ণনা এসেছে। তো এই আকিদার বিষয়টিও মনে রাখতে হবে দর্শকবৃন্দ। পূর্ববর্তী সমস্ত নবীদের দফতরে যে আউলিয়ায়ে কেরাম ছিল সেই সমস্ত ওলিয়াদের চাইতেও বড় যিনার মকাম এবং মর্তবা রয়েছে, ওনারা উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আউলিয়াগণ। যেভাবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের চাইতেও সেরা, মকাম এবং মর্তবার ক্ষেত্রে শ্রেষ্ঠতর, অনুরূপভাবে ওনার তাওয়াসসুল এবং সদকায় উম্মত এই বৈশিষ্ট্য পেয়েছেন যে এই উম্মতের আউলিয়াগণও বাকি সমস্ত উম্মতের আউলিয়া থেকে শ্রেষ্ঠ, সে ওলিদের চাইতে শ্রেষ্ঠ।
আর এই উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে হযরত সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান এবং আউলিয়াগণের মধ্যে সবচাইতে প্রথম অধ্যায় অন্তর্ভুক্ত। অর্থাৎ সাহাবি থেকে গয়রে সাহাবি, যারা সাহাবি নন তারা শ্রেষ্ঠ হতেই পারেন না। এক ঘন্টা কি এক মুহূর্তেরও যারা সুহবত পেয়েছেন সাহাবি হয়েছেন, আর যারা সাহাবি নন, যারা বছর জুড়ে ইবাদত করতে থাকেন, তারা সাহাবির মর্যাদায় কি তাদের পরস্পরে কোনো তুলনাও হতে পারে না। যখন হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন এক মুষ্টি কিংবা তার অর্ধেক, এটি উদাহরণ, এতটুকু সাহাবি সাদকা করলে, আর এদিকে সাহাবি যারা নন তারা পাহাড় সমপরিমাণ স্বর্ণ সদকা করলে, তো তারা সমান হবেন না। আল্লাহ পাক আমার সাহাবি অর্থাৎ তাদের পুরস্কার অধিক দান করবেন। তো এটা সাহাবিয়তের কারণে। সাহাবাত সবচাইতে সর্বশ্রেষ্ঠ আউলিয়া। অতঃপরে সাহাবিদের মধ্যেও ক্যাটাগরি সবচাইতে শ্রেষ্ঠ কে, আর তাদের মধ্যে মক্কা বিজয়ের পূর্বে যারা তারা উত্তম, অতঃপর গজওয়ায়ে উহুদে যারা ছিলেন, অতঃপর গজওয়ায়ে বদরওয়ালা, অর্থাৎ বিভিন্নভাবে তাদের শান বর্ণনা করা হয়েছে। অতঃপর বদরের যুদ্ধের পরেও বলা হয়েছে তাদের মধ্যে আশরায়ে মুবাশশিরা শ্রেষ্ঠ। আশরায়ে মুবাশশিরার মধ্যেও বিশেষ চার খোলাফায়ে রাশিদিন, তারা শান এবং ফজিলতওয়ালা, অর্থাৎ বাকি সমস্ত সাহাবায়ে কেরাম থেকে বেশি এই চার খোলাফায়ে রাশিদিন, ওনাদের মকাম মর্তবা। তাতে হজরতে আলী মৌলায়ে কায়নাত রদিয়াল্লাহু তাআলা আনহু, অতঃপর তার উপরে হজরতে উসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের উপরে হজরতে উমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু, আর সমস্ত সাহাবায়ে কেরাম থেকে উত্তম হজরতে আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু। আম্বিয়া এবং রাসূলগণের পরে, আম্বিয়া এবং রাসূলগণের পরে সুবহানাল্লাহ সবচাইতে উত্তম হচ্ছেন ইনি, চার সাহাবী শ্রেষ্ঠতর। অতঃপর এই চারের মধ্যে ধারাবাহিকভাবে যেটা আমি বর্ণনা করেছি, আর সবচাইতে শ্রেষ্ঠ হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দর্শকবৃন্দ, যখন আমরা বিলায়তের ব্যাপারে, আউলিয়া কেরামের ব্যাপারে শুনি, অন্তরের মধ্যে ইচ্ছা হয় এবং হওয়াও উচিত। জি হ্যাঁ, ব্যক্তিও এমন আমল করবে, সে পথ পদ্ধতি অবলম্বন করবে যে আল্লাহ সে বান্দাকে আপন মাহবুব বানিয়ে নিন, অর্থাৎ বিলায়ত দান করুন আল্লাহর কাছ থেকে। এই বিলায়তের দোয়া করা একেবারে আপনি করতে পারেন, বিলায়তের দোয়াও করতে পারেন। আর বিলায়ত কে প্রাপ্ত হন, সাধারণভাবে আমি শুরুতে বলেছি যে এটা আল্লাহর অনুগ্রহ, এটা দান আল্লাহর অনুগ্রহ, কিন্তু কাসাব প্রায়শ তার কারণ হয়ে যায়। হাদিসে কুদসি রয়েছে ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ নিজেই ইরশাদ করে দিয়েছেন যে আল্লাহ কিভাবে কাউকে মাহবুব করে নেন। বললেন যে আমার বান্দা ফরজ ব্যতীত এমন কোনো জিনিস নেই যার দিকে সে ধাবিত হয়, অতঃপর তিনি নফলের মাধ্যমে নৈকট্য অর্জন করতে থাকেন, করতে থাকেন, করতে থাকেন, করতে থাকেন। এমন কি আল্লাহ ইরশাদ করেন, আমি তাকে আপন মাহবুব করেনি, আমি তাকে মোহাব্বত করি। আল্লাহ যখন মোহাব্বত করেন, জিব্রাইলও মোহাব্বত করেন, ফেরেশতারাও মোহাব্বত করেন। সুবহানাল্লাহ, জিব্রাইলও মোহাব্বত করেন, ফেরেশতারাও মোহাব্বত করেন।
জমিনের মধ্যে তার জন্য মকবুলিয়তকে রাখেন। তো আল্লাহর নৈকট্যবান বান্দা কিভাবে হওয়া যায়, রব তাআলার বারেগাহে মকবুল বান্দা কিভাবে হওয়া যায়, আমাদের সেই পথ অবলম্বন করা উচিত। তো ফরজসমূহের উপর আমল, নফলের আধিক্যতা। অতঃপর উলামাগণ লিখেছেন যে সুন্নতের অনুসরণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, এই আমলও বেলায়ত প্রাপ্তি হওয়ার জন্য। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে মাহবুব, আপনি তাদেরকে বলে দিন যদি তারা আল্লাহকে মোহাব্বতের দাবি করে তো আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। তো যখন আল্লাহ কাউকে মহব্বত করবেন তাকে মর্তবায় বিলায়াত দান করবেন। দ্বিতীয় আমল তাকওয়া অবলম্বন। জি হ্যাঁ, আল্লাহ পাক আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন এর মধ্যে যে গুণ বর্ণনা করেছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, তারা ঈমানদার এবং সব সময় আল্লাহকে ভয় করেন, তাকওয়া ইখতিয়ার করেন। তাকওয়া এটাকে বলা হয় যে নিজেই নিজের নফসের ধোঁকা থেকে বেঁচে থাকার নাম তাকওয়া। তো তাকওয়ার গুণাবলী ইখতিয়ার করা উচিত। তৃতীয় আমল এটা হচ্ছে যে অন্তরকে গায়রুল্লাহ থেকে পাক করে নেওয়া। আল্লাহু আকবার, আল্লাহর প্রতি এত মোহাব্বত, এত মোহাব্বত। ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, ইমানদার আল্লাহকে সবচেয়ে বেশি মোহাব্বত করেন। রাসূলের প্রতি মহব্বত সেটা আল্লাহর প্রতি মহব্বত, এই কারণে রাসূলের প্রতি মহব্বত সুবহানাল্লাহ, তো এটাও আল্লাহর প্রতি মহব্বত। সাহাবায়ে কেরামের প্রতি মহব্বত, এটাও আল্লাহর প্রতি মহব্বত। আহলে বাইতের প্রতি মহব্বত, এটাও আল্লাহর প্রতি মহব্বত। আপনি কোনো মুসলমান ভাইকে মহব্বত করেন আল্লাহর সন্তুষ্টির জন্য, তো এটাও এমন যেভাবে আপনি আল্লাহকে মহব্বত করছেন, আল্লাহকে মহব্বত করছেন, তো আল্লাহ ওনার মহব্বত আপন দিলের মধ্যে রাখতে হবে সুবহানাল্লাহ। আর যেই কাজই হোক সেটা আল্লাহর জন্য, কাউকে দিবেন আল্লাহর জন্য, দিবেন নাও আল্লাহর জন্য, মাহরুম করা সেটাও আল্লাহর জন্য, এবং দান করবেন সেটাও আল্লাহর জন্য। চতুর্থত আল্লাহর সন্তুষ্টিতে সন্তুষ্ট থাকা। আল্লাহর সন্তুষ্টিতে সন্তুষ্ট থাকা এমন সুন্দর একটি আমল, এমন সুন্দর আমল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া ইরশাদ করলেন, আল্লাহুম্মা আসআলুকা ঈমানা ইউবাশিরু কলবি হাত্তা আলাম আল্লা ইউসিবানি ইল্লা মা কাতাবতা লি ওয়ারিদান বিমা কদ্দারতা আলাইয়া। এটা আমাদের শিক্ষার জন্য বলেছেন, হে আল্লাহ, আমি আপনার বারেগা থেকে এমন ঈমান এবং ইয়াকিন এর দোয়া করছি, আপনার কাছে চাই এটা। সে ঈমান এবং ইয়াকিন এমন হয় যেন অন্তরে গেঁথে যায়, থেকে যায়, যাতে আমি ইয়াকিন করে নিতে পারি আমার কাছে সেটাই আসবে যেটা আপনি আমার জন্য নির্ধারণ করে দিয়েছেন, অতিরিক্ত যা কিছু আপনি আমার জন্য নির্ধারণ করেছেন, তো আল্লাহ সেটা আপনার পক্ষ থেকে। তো আল্লাহর সন্তুষ্টিতে সন্তুষ্ট থাকুন। আউলিয়াগণের এই গুণাবলী সুখ দুঃখ মিন জানিবিল্লাহ, আল্লাহর সন্তুষ্টিতে সে সন্তুষ্ট থাকবে। আর আপন সমস্ত কাজ আল্লাহর বারেগাহে সোপার্দ করা। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ, আমি সোপার্দ করছি আমার বিষয়সমূহ আল্লাহর কাছে। ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, আল্লাহ বান্দাকে অধিক দেখেন। এটি এমন আয়াত দর্শকবৃন্দ, যদি আপনি অন্তরে গেঁথে নেন, আমি আর আপনি সমস্ত বিষয়ে, আমরা আমাদের সমস্ত বিষয়ে, মানুষ অনেক সময় সে পরিশ্রান্ত হয়ে যায়, না আমার জন্য না, কিন্তু আপনি আল্লাহর বারেগাহে আসুন, এই আয়াত পড়লে অন্তরে শান্তি পাবেন। এরপরে আমল অধিক হারে আল্লাহর জিকির করা, স্মরণ করা। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, আল্লাহকে স্মরণ করেন, জিকির করেন, শুয়ে বসে তারা আল্লাহকে স্মরণ করেন। তো আল্লাহর স্মরণকে নিজের ওয়াজিফা বানিয়ে নিন। তো এমন কিছু বিষয় এখানে বর্ণনা করেছি যে বিলায়াত কিভাবে পাওয়া যায়, এটা ইখতিয়ার করুন। ইনশাআল্লাহ আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে এই বিলায়াত দান করবেন। আল্লাহ পাক আমাকে আপনাকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। বিলায়াতের ব্যাপারে যে আলোচনাসমূহ এখানে উঠে এসেছে, মৌলায়ে কায়নাত সে আকিদার উপরে আমাদেরকে ইস্তিকামত দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।